ক্যামেরাটা অন করেছিস বা কেন?
কিছু হচ্ছে না, তোকে জানা কোনো কোনো।
নাটক করছে নাকি? তুই ফোন করে বললি কেন আমাকে উল্টো পাল্টা কথা? তুই আমি কিছু
তো সবাইকে নমস্কার। আমি তো মানে ক্যামেরার পেছনে থাকি, আমি সামনে আসি না, খুব কম আসি ভিডিওতে। তো আজকে আমি পারমিতার সাথে একটা প্র্যাঙ্ক করেছি, ঠিক আছে? কল করে একটা হয়েছে, তো সেটা আপনারা জানতেই পারবেন পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখলে। হ্যালো, দেখ আমি তোর সাথে কোনো ইয়ার্কি মারার জন্য ফোন করিনি, একটা সিরিয়াস কথা আছে, শুনবি আমার কথাটা ভালো করে?
হ্যালো। কি হয়েছে?
আমার সাথে তোকে কথা বলতে হবে না, আমার সাথে মিশতে হবে না, আমার মতন বন্ধুত্ব তোকে রাখতে হবে না, ঠিক আছে?
কেন, কি হয়েছে?
তুই তুই অনেক ভালো, আমি খারাপ হয়ে গেছে। আমার সাথে কোনো রকম সফর, আমাকে ফোন করবি না আইন্দা থেকে, কোনোভাবে কোনো রকম কন্ট্যাক্ট করবি না, ঠিক আছে?
কি হয়েছে কি? না মানে কি হয়েছে সেটা তো বলতে হবে।
ব্যাস, কিছু হয়নি, ব্যাস। তুই ফোন করবি না, তুই ফোন করবি না, তুই কিছু না, ঠিক আছে?
তুই কি সিরিয়াস?
আমাকে আর ফোন করবি না, আমি একদম সিরিয়াসলি।
আর জানিস না ভিডিও নিয়ে ব্যস্ত থাকি, জানিস না নাকি যে কথা বলছিস?
আমি ওসব কিছু
ফোনটা করবো কি করে? তুই কারণ আমি কাউকে কি ফোন করতে পারি বল?
আমি ওসব জানি না। আমাকে আজকের পর থেকে তোকে বলে দিলাম, আমাকে কোনো রকম ভাবে কোথাও কন্ট্যাক্ট করার চেষ্টা করবি না।
ফালতু কথা বলিস না, রেলা মারছিস নাকি তুই?
রেলা মারছি না, আমি তোকে বলে দিলাম। তোকে আমি যেটা বললাম সেটা শুনে নে, না হলে এবার আমি অন্য স্টেপ নেব, ঠিক আছে?
কেন, কি হয়েছে?
ব্যাস, আমাকে ফোন করবি না, ফোনটা কেটে দে, তোর মতন বন্ধুত্ব আমার লাগবে না, ঠিক আছে?
আমি কি করলাম? কিছু করেছি নাকি আমি?
কিছু করিস নি তুই, অনেক কিছু করছিস না, কিছুই করছিস না, সবগুলো আমার, ফোনটা রেখে দে, ঠিক আছে? তুই কন্ট্যাক্ট করবি না আমাকে ঠিক টাইমে, তোর কোনো কিছু এ থাকে না, সবসময় তোকে আমি কন্ট্যাক্ট করবো, যেখানে নিয়ে যাওয়ার আমি নিয়ে যাবো, ঠিক আছে? তুই কোথাও আমাকে নিয়ে যাবি না, কোথা থেকে হবে, আর আমাকে ফোন করবি না।
আমি চিনিস না রাস্তাঘাট, তুই রাস্তাঘাট চিনিস?
না, রাস্তাঘাটের জন্য নয়, আমি রাস্তাঘাট চেনার জন্য বলিনি। তোর কোনোদিনও মনে হয় না যে হ্যাঁ ইন্দ্রকে বলি যে হ্যাঁ ইন্দ্র কোথাও প্ল্যান আছে, বা ইন্দ্র কোনো প্ল্যান করুক, বা আমি প্ল্যান করি, সবাই তুই নিজে থেকে প্ল্যান করিস,
আরে ভিডিও প্ল্যান তো আমি করি না, তোর তো ক্যামেরা ধরার কাজ, তুই তো ক্যামেরা ধরবি।
তা তুই সবসময় ওরকম প্ল্যান করলে হবে না। না, ক্যামেরা ধরারটাই আমার কাজ নয়, আমি তোর বন্ধু হয়, আমি তোর ক্যামেরাম্যান নয়, ঠিক আছে? আজ থেকে আমাকে ফোন করবি না, ফোনটা রেখে দে,
কাজটা আমরা দুজনে কিন্তু সমানভাবেই করি।
ঠিক আছে? সমানভাবে কাজ করি, কিন্তু আমাকে ফোন করবি না।
ঠিক আছে, ভেবে নে তাহলে, তাহলে কিন্তু ভেবে নে কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ, কোনো কন্ট্যাক্ট করবি না আমাকে, আমার সাথে কোনো কন্ট্যাক্ট করবি না, ফোনটা রাখ।
প্রত্যেকটা কি
বারবার কি বলছিস, কি কি বললাম তো ফোন করবি না আমাকে, তো আমার সাথে কোনো কি কি হবে না হবে সেটা তোর ব্যক্তিগত ব্যাপার।
তাহলে কি হবে আমাদের চ্যানেলের কি হবে তাহলে? আমাদের কাজ কি হবে? আরে বাবা, তোকে তো রেভিনিউ দেবো বলেছি, যা হবে।
আমার রেভিনিউ লাগবে না, আমার টাকা পয়সা লাগবে না, আমার বন্ধুত্বই আমার, আমার যদি বন্ধুই আমার, আমার বন্ধু আজও 50-50 শেয়ারের কোনো দরকার নেই।
তোকে তো বলেছি যে আমি 50-50 শেয়ার করবো।
আমার যদি বন্ধুই আমার সাথে না থাকে,
তাহলে এখন কথা বলছিস, এতদিন ধরে চ্যানেলটা পেছনে খেটে তাহলে এখন এই কথা বলছিস কেন তুই?
না আমার বন্ধু, আমার যদি বন্ধুত্বটাই ঠিক না থাকে তাহলে এই পয়সা নিয়ে আমি কি করবো? ঠিক আছে, কাজ কাজ তো আমি যে কোনো কিছু করিস তুই, ফোন রেখে দে, ফোনটা কেটে দে।
তা আমি কি করেছি ভুল?
এবার নাহলে এবার আমার মাথা ঘুরবে, তো আমি উল্টো পাল্টা শুরু করে দেবো। এবার বলতে বহুত জোর রাগ আছে আমার মাথায়। রেখে দে ফোন, রেখে দে, কেটে দে ফোন, ফোন কেটে দে। রাখলাম ফোন, আর ফোন করবি না একদম।
আমি কাটতে পারবো না, আমি তো কিছু করিনি।
ঠিক আছে, আমি ফোন কেটে দিচ্ছি, আর আমাকে আইন্দা ফোন করবি না, কোনোভাবে কন্ট্যাক্ট করবি না, রাখলাম।
কি হয়েছে সেটা
কিছু আমি ওসব কিছু বলতে পারবো না কি হয়েছে না হয়েছে। ফোনটা রাখলাম, ওকে। অত কৈফত আমি তোকে অত কৈফত আমি তোকে দিতে চাই না আর, ঠিক আছে?
আমার কিছু বলার নেই রে।
রাখলাম, টাটা।
নিশ্চয়ই কোনো গার্লফ্রেন্ড পটিয়েছিস, তার মানে বুঝেছি। ঠিক আছে না, তুই গার্লফ্রেন্ড ঠিক আছে, সে বলবি তাকে যে তুই কাজ করিস আমার সাথে।
কিছু না, কি ঠিক আছে, আমার ইচ্ছা, আমার ইচ্ছা, আমার ইচ্ছা, আমি গার্লফ্রেন্ড করি না করি সেটা আমার ইচ্ছা। এখন ফোন রেখে দে, নাহলে এবার আমি বিচ্ছিরি বা মানে অন্য ভাষা ইউজ করব। ভালো লাগবে কি? ভালো বন্ধুত্ব ছিল, ভালোভাবে তুইও নিজের কাজ কর, আমি ভাই আমি তোর সাথে আর মিশবো না, তোর সাথে কোথাও যাবো না, কিছু না, আমি তোর সাথে কিছু করতে চাই না, না ভিডিও বানাতে যাবো না কোথাও না, না তোদের সাথে ঘুরতে যাবো কোথাও না, কোনো বন্ধুত্বই থাকবে না, আমাকে কোনো ফোন করবি না, ঠিক আছে? ফোন রাখলাম, tata.
A few moments later.
তো পারমিতাকে আমি কিছুক্ষণ আগে ফোন করে অনেক উল্টোপাল্টা কথা বলেছি, তো ও জানে না যে আমি ওর কাছেই আসছি। তো এখন ওর কাছে পৌঁছাবো, ওর দোকানে থেকে ওর দোকানে ঢুকবো এখন, আর ওর রিয়াকশানটা কভার করবো যে ও কি করছে। তো চলো গাইস, এবার ঢুকবো, ঠিক আছে? তো আমরা যাচ্ছি ওর গ্যারেজের দিক থেকে ওর দোকানে, আর ওর দোকানে যাচ্ছি, ও জানে না যে আমি ওর এইখানে এসছি বলে। তো চলো গাইস, দেখতে থাকো। হ্যালো গাইস, তো আপনি কিছু বলবেন?
কি হয়েছে?
আমি এসছি এমনি ঘুরতে, আর আপনার জন্য প্রসাদ নিয়ে এসছি। প্রসাদ আছে আজকে, বজরংবলীর প্রসাদ আছে, আর প্লাস হচ্ছে
তুই কি বললি? তুই ফোন করে কি বললি নাকি? আমি প্রসাদ প্রসাদ কিছু নেবো না, আমি কিছু নেবো না।
তো এটা হচ্ছে আমরা এক জায়গায় একটা দাদা দিয়েছে,
ক্যামেরাটা অন করেছিস বা কেন?
আমার ইচ্ছে, তুই যখন করতে পারিস, কিছু হচ্ছে না তোকে জানা, কোনো নাটক করছি না।
কি হচ্ছে কি? নাটক হচ্ছে নাকি? তুই ফোন করে বললি কেন আমাকে উল্টো পাল্টা কথা? আমি কিছু বলেছি?
আর হচ্ছে যে এক সেকেন্ড একটু উঠে দাঁড়াবেন, হ্যাঁ একটা জিনিস আপনার হাতে দেবো, একটু চলে আসুন। হাতটা ভালো আছে কি? ধুয়ে আসবেন একটু হাতটা, আসুন।
বল আমার রাগাচ্ছি কি? আমাকে ফোন করে বললি কেন?
ঠিক আছে, আগে আয় তারপরে বলছি, আয় না।
কি হয়েছে কি? না তোর সাথে তাহলে কোনো কথা নেই আমার।
কেন কথা নেই কেন?
যখন তুই বলে দিচ্ছিস যে তোর কোনো ইয়ে নেই, তাহলে তুই এসেছিস কেন স্টোরে?
ঠিক আছে, দেখি মুখটা দেখি, মুখটা দেখি একটু এসেছে।
আমার স্টোরে বেকার বেকার যখন বলে দিস ভিডিও করবি না, তাহলে তুই বলেছিস, তাহলে আগে তোর ভাবা উচিত ছিল সব কিছু। আর যদি ভিডিও করে নিয়ে কি এখন তুই নাটক করছিস?
ঠিক আছে, এবার এক প্রসাদটা নিয়ে নে, প্রসাদ কাউকে না বলতে নেই, শত্রু থেকে প্রসাদ নিয়ে নিতে হয়।
না দে প্রসাদ আমাকে,
তো দেখছো গাইস, প্রসাদ নিতে আসছে।
প্রসাদ দে।
আর এইটা নে, আগে এইটা হাতে নে ভালো করে।
বল আমাকে, বল কি প্রসাদ ক টাকা কি পুজো দিয়েছিস সেটা বল আমাকে।
এটা আমি
না না না, তুই যখন বলে দিয়েছিস আমি আর কোনো কিছু নেবো না।
ঠিক আছে, ঠিক আছে, আগে এটা নিয়ে নে, বজরংবলির জিনিস আছে। তো মুখটা দেখতে পাচ্ছ ধেবড়ে গেছে কেমন যেন। তো মুখটা দেখতে পাচ্ছ ধেবড়ে গেছে কেমন যেন, ঠিক আছে। আর আমার ফোনে হয়তো ওর মুখটা ভালো আসছে না, আর আমারও মুখ ভালো আসছে না, কেন আমার কম দামি ফোন। তো এখন হাত ধোবে, হনুমান চালিসাটাকে দিয়ে দেবো নাম করে। এটা ভালো জায়গায় রেখে দে, তোর কোনো জিনিস না বলতে নেই।
ঠিক আছে, কিন্তু তুই আমাকে বললি কেন উল্টো পাল্টা কথাগুলো?
তোকে কিছু আমি বলিনি ফোন করে, যা
रुको जरा, सबर करो।
বলেছি সেটা পরে দেখা যাবে, উল্টো পাল্টা কী বলেছি না বলেছি, ঠিক আছে। তো
না তোর ঠিক আছে, তোর ঠিক আছে, তাহলে তুই যখন নিয়ে গেছিস ঠিক আছে, যা।
একটু না না না, এবারে তো চলে এসেছি আমি আর স্টোরে, ঠিক আছে।
বেকার, তাহলে আমি একা একা কাজ করতাম ততদিন, তুই তাহলে আমার সাথে কেন কাজ করেছিস তাহলে? বেকার বেকার।
ওকে ফোন করে কিছুক্ষণ আগে আমি মানে যাই না তাই বলেছি। আপনারা সমস্ত ভিডিও, পুরো ভিডিওটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে, যে কি হয়েছিল ব্যাপারটা, ঠিক আছে।
ক্যামেরাটা কেন অন করেছিস?
আর এর চোখ মুখ দেখতে পাচ্ছেন, এখানে এসেছি, লাইটটা ভালো আছে বলে আমার ফেসটা ভালো লাগছে, নাহলে
আমার রাগ হচ্ছে কিন্তু, ক্যামেরাটা কেন তুই অন করেছিস?
আমি যখন গ্যারেজে যখন ভিডিওটা করছিলাম তখন খুব খারাপ আসছিল, ঠিক আছে। দেখতে পাচ্ছ রিয়াকশানটা একটু দেখে নাও, ঠিক আছে।
कंट्रोल।
মুখটা দেখো, আগো শোনা গো, মুখটা ফুলে গেছে। তো
আমাকে কিন্তু হাসাস না কিন্তু।
তুই আমার বন্ধু হোস, ঠিক আছে, তোর উপরে আমি আজকে প্রাঙ্ক করে ফেলেছি,
भाई मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
এটাই ছিল আমার মোটিভ। তো
নাটক দেখ, ফোন করে কিন্তু সবসময় রেলা মারবি না কিন্তু, আমি বলে দিচ্ছি। এই ক্যামেরা ফ্যামেরা অন করে সবসময় কিন্তু ফোনের মধ্যে কিন্তু রেলা মারবি না,
ঠিক আছে, ঠিক আছে, তুই
मरना है क्या भोसड़ी के? मरना तेरे को डर नहीं लगता?
ভিডিও করলে ঠিক আছে, আর আমি ভিডিও করলে দোষ নাকি?
বলে দিলাম। ঠিক আছে, তো তুই আমাকে তাহলে সেটা বলে দে আগে থেকে যে আমি প্রাঙ্ক করবো তোর উপরে।
কেন বলবো? নো, প্রাঙ্ক বলে হয় না, নো
সবাই এরকমই প্রাঙ্ক করে।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
প্রাঙ্ক বল না,
তুই আমাকে বলে দে, তুই আমার সিরিয়াস, তুই ফোন করে ওরকম বলবি তো আমি কি ভাববো তাহলে?
প্রাঙ্ক কোনোদিন বলে হয় না, ঠিক আছে। ঠিক আছে, কন্ট্রোল, একটু বজরংবলির প্রসাদ খেয়ে নে, একটু ঠিক হয়ে যাবে।
আমার প্রাঙ্ক আমার নিকুচি মেরেছে আমার।
প্রাঙ্ক করে দিয়েছি,
निकल लौड़े, पहली फुर्सत में निकल।
করে দিয়েছি, করে দিয়েছি পারামিতার উপরে প্রাঙ্ক। আর
चुप!
ওর দোকানে এসে প্র্যাঙ্কটা হয়েছে। আর কিছুক্ষণ আগে ফোনটা করেছিলাম, আর মাথাটা এরকম করে নেতে করে একদম ঘুমিয়াচ্ছিল, ঠিক আছে।
ফালতু প্র্যাঙ্ক কেউ সাপোর্ট করবে না।
A few moments later.
আমাকে তো আগে থেকে কিছু তো বলবি নাকি?
ছাড় এটা, ওই কথাটা বাদ দে, আগে সেটা বল, এই যে ড্রেসটা আমি পরে রয়েছি, এই ড্রেসটা আমাকে ভালো লাগছে? মানে মেয়েরা দেখবে তো স্ট্যান্ডে গেলে, সেটা বল।
ফালতু দাদা, মা মুডটা যে খারাপ করে দিয়েছিস। ক্যামেরা বন্ধ কর।
ক্যামেরা বন্ধ হবে না, ঠিক আছে। তো চলো গাইস, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে পরে। আর আমি কোনোদিন মানে খুব কম আসি ক্যামেরার সামনে, আর আজকে আমি শ্যুট করেছি, জানি না কেমন হয়েছে, যদি খারাপ হয় তাহলে ক্ষমা করে দিও আমাদেরকে সবাইকে, ঠিক আছে। আর আমরা দুজনেই আছি আমাদের টিমে, আর কেউ নেই, ঠিক আছে। টাটা, এই টাটা।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।